আবারও কলঙ্কিত হলো মন্দির নগরী উদয়পুর। গতকাল অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় কাকড়াবন থানাধীন দুধপুষ্করণী এলাকার কৃষ্ণ দাসের ছেলে হৃদয় দাস এলাকার এক 7 বছরের এক নাবালিকা শিশু কন্যাকে জোর করে ধর্ষণ করে বলে পরিবারের লোকজন জানতে পেরে রাতেই কাকড়াবন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোষী হৃদয় দাসের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা কাকড়াবন থানায় ছুটে যায়। রাতেই পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে হৃদয় দাসকে গ্রেপ্তার করে কাকড়াবন থানায় নিয়ে আসে। পরে মহকুমা পুলিশ আধিকারিক সাংবাদিকদের বলেন, অভিযুক্তের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। রাতে মেডিকেল করা হয়। বুধবার আদালতে প্রেরণ করা হয় অভিযুক্তকে।
হ্যাঁ, আজকে বিকালবেলায় একটা কমপ্লেন আসে আমাদের এই কাকড়াবন থানায়, একটা 7 বছরের মেয়েকে তারই এলাকার প্রতিবেশী মানে বলপূর্বক রেপ করে। এই ইনফরমেশনটা পাওয়ার পর আমাদের কাকড়াবন থানায় একটা কেস নথিভুক্ত হয় under section 376 AB oblique 376 2N 506 এবং পক্সো অ্যাক্টের 6 ধারায় আমরা একটা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করার পর on the basis of evidence যেটা সো ফার কালেক্টেড, যে ইনভলভ যে কালপ্রিটটাকে অ্যারেস্ট করা হয়েছে, ওর নাম হৃদয় দাস এবং tomorrow he is being forwarded to court এবং এখন কেসটা তদন্ত চলছে। আগামীকালকে, আজকের মধ্যেই ওই ভিকটিম মেয়েরও মেডিকেল বাগেরা সব কিছু করে কালকে আসামিটাকে কোর্টে পাঠানো হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.